I didn't know what my heart was in for till you stepped into the room. And I didn't show, but I wanted to know everything I could about you. See, I was told the dreams were made to be believed in, so I put every single dream in you.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে শেয়ার করব আপনাদের সাথে দুইটা স্ন্যাক্স রেসিপি। এখন যেহেতু শীতকাল, দেখা যায় যে ভেজিটেবল অনেক রকমের ভেজিটেবল বাজারে, তো চাইলে ভেজিটেবল পাকোড়া বানিয়ে খেতে পারি আমরা। তো আজকে আমি ভেজিটেবল পাকোড়া তৈরি করব। আর একটা হচ্ছে লইট্টা মাছের আর কি ফ্রাই, যেটা লইট্টা ফ্রাই, তো সেই লইট্টা ফ্রাইটা করব। আর এখানে ভেজিটেবল পাকোড়া বানানোর জন্য আমি একটু বাঁধাকপি কুচিয়ে নিচ্ছি। আর ট্রাই করবেন বাঁধাকপিটা একটু ধুয়ে নেওয়ার জন্য, যেহেতু বাঁধাকপির ভিতরের অংশে ওরকম কোনো কিছু যায় না, তো খুব ভালো করে ধুয়ে নিলেই হবে প্রথমে। দেন তারপরে এখানে আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যেহেতু তকি খাবে এই জন্য আমি কাঁচামরিচের পরিমাণটা কম দিচ্ছি। আর এখানে হচ্ছে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিব। এখন আমি পেঁয়াজ খাচ্ছি, তার কারণ হচ্ছে পেঁয়াজের দামটা যে বেড়েছে এটা আমি জানতাম না। কারণ হচ্ছে আমি হচ্ছে পেঁয়াজটা অনেক দিন অনেক কিনে রেখেছিলাম এমনিতেই, তো সেটা শেষ হচ্ছিল না, এই জন্য আমি পেঁয়াজ বেশি বেশি করে দিচ্ছি। কারণ আমরা হচ্ছে আমাদের বাড়িতে যাব, তো তখন তো আর থেকে যাবে, এই জন্য আমি পেঁয়াজগুলো খেয়ে ফেলতেছি। তো যাই হোক, এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে একটা গাজরের হাফ অংশ, আর এখানে দিয়ে দিব হচ্ছে ক্যাপসিকামের হাফ অংশ। আপনারা চাইলে যে কোনো সবজি দিতে পারেন, বা আমি পার্সোনালি ক্যাপসিকামটা বেশি পছন্দ করি, কারণ কাঁচামরিচের স্মেলটা কিন্তু তাড়াতাড়ি চলে যায়, বাট ক্যাপসিকামের স্মেলটা কিন্তু খাওয়ার সময়ও থাকে, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। এখানে দিয়ে দিলাম হচ্ছে তিন চার রকমের সবজি, দিয়ে দিলাম মরিচের গুঁড়া সামান্য পরিমাণে, জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, হলুদের গুঁড়া দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, দিয়ে দিলাম আদা বাটা রসুন বাটা হাফ চা চামচ করে, চালের গুঁড়া দিয়ে দিলাম হাফ কাপের কাপের কম, আর বেসন দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপের মতো, মানে হাফ কাপেরও আরও কম। দেওয়ার পরে এগুলা একটুখানি সাদা জিরা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি একটা ডিম দিয়ে দিব, আপনারা চাইলে ডিমটা অ্যাভয়েড করতে পারেন, এটাতে ডিম দিলে আমার কাছে মজা লাগে আর কি, সেই জন্য আমি একটা ডিম দিয়েছি। দেওয়ার পরে খুব ভালো করে এটা মেখে নিব, আর মেখে আমি কিছুক্ষণের জন্য সাইডে রেখে দিব এটা। আর এটা কিন্তু খুব ভালো করে মাখাইতে হবে।
এটা মাখিয়ে আমি সাইডে রেখে দিব। ততক্ষণে আমি এইদিকে হচ্ছে মানে মা লইট্টা মাছটা আগে থেকে লবণ আর লেবু দিয়ে মাখিয়ে ধুয়ে নিয়েছি। দেন তারপরে হচ্ছে মাছগুলো ছোটো ছোটো টুকরা করে নিচ্ছি। আর এই লইট্টা মাছটা কিন্তু অনেক মানে সফট আর কি, মানে চুলায় দেওয়ার সাথে সাথেই কেমন যেন ছেড়ে যায়, এদিকে একটু খেয়াল রাখতে হবে। আর এদিকে আমি চুলায় হচ্ছে একটা প্যান গরম দিয়ে দিয়ে দিয়েছি। লইট্টা মাছগুলো কাটা হয়ে গেলে এখানে সামান্য পরিমাণে লেবুর রস মিশিয়ে দিলাম। যেহেতু লইট্টাটা একটু সামুদ্রিক মাছ, এই জন্য এটার একটি স্মেল আছে, তো সেটা যেন না আসে এই জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে দিলাম সামান্য পরিমাণে। দিয়ে ভালো করে এটা মেখে সাইডে রেখে দিব। দেন তারপরে এখানে দিয়ে দিলাম একটুখানি তেল। তেলটা দিয়ে মাছটা মাখিয়ে নেব। আর এপাশে চুলায়ও মানে প্যানটা গরম হয়ে গেছে, আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। বেশ অনেকটাই তেল দিয়েছি, বাট আমি একদম ডুবো তেলে ভাজবো না সব কিছু। তারপরে এখানে আর একটা বোল নিয়ে নিলাম, ছোট্ট একটা বোল নিয়েছি। এখানে ট্যাঙ্কুরা পাউডার দিয়ে দিলাম। আর এটা দিয়ে ভাজা আমার কাছে ইজি মনে হয়, কারণ তাড়াতাড়ি করে হয়ে যায়। চাইলে বেসন আর চালের গুঁড়া দিয়েও ভাজা যায় এটা, তখন সাথে একটা ডিম দিতে হয়। আর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে আদা রসুন বাটা, বাকি সব মশলাই দিব। এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম সামান্য পরিমাণে, জিরা গুঁড়া দিয়ে দিলাম সামান্য পরিমাণ, আর দিয়ে দিব হচ্ছে পানি। আর লবণটাও কিন্তু দিয়েছি এখানে। তারপরে খুব ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। আর টেঙ্কুরা পাউডারে নাকি ডিম থাকি, এই জন্য আমি আলাদা করে আর দিই নাই। এটা খুব ভালো করে এখন মিক্স করে নিচ্ছি। আর এভাবে মিক্স করতে আমার অনেক বেশি ভালো লাগে। দেন এবার হচ্ছে আমি ভেজিটেবল পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর দেখেন ক্যাপসিকামগুলো আমি একটু বড় বড় করে কেটেছি যাতে খাওয়ার সময় আর কি মুখে লাগে। ক্যাপসিকামগুলো আমার খুব পছন্দ। সবগুলো পাকোড়া আমি এভাবে করে দিয়ে নিচ্ছি। আর আপনারা ট্রাই করবেন যে কোনো একটা চামচ দিয়ে দেওয়ার, তাহলে পকোড়াগুলো মানে একই মানে সাইজের হয় আর কি, সুন্দর হয় দেখতে, পরিমাণটা আর কি এক থাকে। তো এখন হচ্ছে পকোড়াগুলো আমি একটু উল্টিয়ে দিব। আর ইদানিং মানে একটু চা কফির সাথে মনে হচ্ছে একটু ক্রিস্পি মুখরোচক কিছু খুবই ভালো লাগে। আর ইদানিং দেখা যাচ্ছে আমি খুব বেশি এগুলা খাচ্ছি, মানে ভাজা পোড়া এগুলা আর কি। যাই হোক, পকোড়াগুলো আমার হয়ে গিয়েছে, এখন এগুলো আমি উঠিয়ে নিচ্ছি।
আর এদিকে যে আগে থেকে ট্যাঙ্কোরার মিশ্রণটা করে রেখেছিলাম, এটার মধ্যে এখন লইট্টা মাছগুলো দিয়ে দেন তারপরে হচ্ছে ফ্রাই করে নিব। যেভাবে আমরা বেগুনি মানে রোজার মধ্যে বেগুনি ভাজি ঠিক সেভাবে করে আমি লইট্টা মাছগুলো দিয়ে দিচ্ছি। এতে করে লইট্টা মাছগুলো ক্রিস্পি হয় অনেক আর খেতেও মজা লাগে। সবগুলো মাছই আমি একইভাবে দিব। আর ট্রাই করবেন এই ট্যাঙ্কুরার পাউডার অথবা বেসনের যে গোলাটা গুলবেন সেটা একটু কিছুক্ষণ রেখে দিতে, তাহলে আরও বেশি ক্রিস্পি হয়। এই তো সবগুলো মাছই দেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলা একটু ভেজে তারপরে হচ্ছে উল্টিয়ে দিব। আমি দেখতেছিলাম যে হয়েছে কি না, পরে দেখলাম যে না এখনও হয়নি। দেন তারপরে দেখি যে সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসছে। তো এবার হচ্ছে আমি উল্টিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডুবো তেলে ভাজতে পারেন। আমি তেলের পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ এই তেলটা দিয়ে পরে আমি কিছু করব না এই জন্য। এরপরে আমি আমার নাস্তাটা নিয়ে নিচ্ছি। আর তোকি, তোকির বাবা আর হচ্ছে তোহাকে আলাদা করে দিয়ে দিয়েছি। গরম গরম থাকতেই আমি ওদেরকে দিয়ে দিয়েছি যাতে করে গরমটা খেতে পারে। আর এই পাশে হচ্ছে আমারটা নিয়ে নিচ্ছি এখন। আমি এখানে নিয়ে নিলাম ভেজিটেবল পকোড়া, দেন নিয়ে নিয়েছি হচ্ছে লইট্টা ফ্রাই। আর এখন আমার জন্য একটা কফি বানিয়ে নিব। আর ইদানিং আমার কফি খেতে খুব ভালো লাগে। কফি অথবা চা না হলে আমার হয় না, কারণ বেশ কিছুদিন আমি বাদ দিয়েছিলাম, একটু জুস এগুলো খেলেই হয়ে যেত, বাট এখন আমার কফিটা না হলে আর কি মানে হচ্ছে না আর কি। কফিটা বানিয়ে নিলাম, নেওয়ার পরে এখন একটু কফিটা হালকা একটু বিট করে নেব। তো কফির পরিমাণটা আমি প্রথমেই বেশি দিয়ে ফেলছি, পানির পরিমাণ বিট করতে নিলে দেখা যাচ্ছে পড়ে যাচ্ছে। এই তো আমার কফিটা রেডি হয়ে গেল। আর এই যে আমার নাস্তা, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ সুন্দর সুন্দর কমেন্ট করবেন। এখন হচ্ছে আমি আমার পকোড়ার উপরে একটুখানি বিট লবণ দিয়ে দিচ্ছি, যেটা খেতে আমার অনেক বেশি পছন্দ হয়, বিট লবণ দিয়ে কোনো মুখরোচক খাবার। আর এই যে আমার কফি। আমি জানি না আমার ভিডিও কেউ শেষ পর্যন্ত দেখে কিনা, যদি দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো আমার কফিটা আমি খাওয়া শুরু করছি। আর ভিডিও ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।